১০ ধরনের ব্যক্তি আযাব খাওয়া অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। এই ১০ ধরনের ব্যক্তি কারা কারা শুনতে রাজি আসেনি? ১০ ধরনের ব্যক্তি কারা কারা? শুধু এক ধরনের ব্যক্তির আলোচনা বিস্তারিত করলে ঘন্টাকে ঘন্টা যাবে, কিন্তু ১০ ধরনের ব্যক্তি কারা কারা এগুলো টাচ দেব, হালকা হালকা বলবো। ইসরাফিল আলাইহিস সালাম যখন কিয়ামতের ময়দানে সিংহা ফু দিয়ে দিবে, ১০ ধরনের ব্যক্তি ১০ রকমের আযাব বক্ষণ করে আযাবের সম্মুখীন হয়ে আযাবের আসামি হয়ে গ্রেফতার হয়ে আল্লাহর দরবারে দলে দলে আসবে। এক নম্বরে চগলখোর। এক নম্বরে কি? চগলখোর সমাজের মধ্যে আছে কি আছে না? এক জায়গার কথা আরেক জায়গায় গিয়ে নিয়ে লাগানো আছে কি আছে না? প্রত্যেকে যার যার সাথে মিলাইবেন। যদি আপনার এই দোষটা থাকে আপনি ছেড়ে দিতে হবে। আবার কিছু মানুষ আছে শুধু শুনতে ভালোবাসে, যাচাই নাই বাচাই নাই, আরেক ব্যক্তির উপর গোসা হয়ে বসে থাকে। কিলাহুমা, দুজন কিন্তু বরাবর। দুই নম্বরে শুকুরের আকৃতিতে উঠবে কিছু লোক। কিসের আকৃতিতে? যারা হারাম খোর। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হুজুর প্রশ্ন, কত কথাই আপনারা বলেন, কোরআন এবং সুন্নাহর কথা হইতেই তো থাকে, কিন্তু মানুষ কেন ভালো হয় না? আসলে ভেজাল তো গোড়ার মাঝে, গোড়া কেটে যদি আপনি উপরে পানি ঢালেন গাছ কি তাজা হবে? আল্লাহ নবী বলে, আমাদের কথা না বাবা, আল্লাহ নবী বলে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। যেই লোকটা নাকি হারাম ইনকামের সাথে জড়িত, যার রক্তের ভিতরে হারাম ঢুকছে, ওই হারাম দ্বারা লালিত পালিত শরীরের মধ্যে কিন্তু ভালো কথাগুলো গ্রহণ করে না। এজন্য বেজাল তো আপনিই লাগাই রাখছেন, দোষ তো দেন আমাদের। এজন্যে হারাম ইনকামের পথ কি কি আমাদের জানা আছে কি আছে না? ওইদিকে আমি গেলাম না, শুধু বড় একটা হারামের কথা বলি। কত বড় আফসোস আর পরিতাপের কথা, মুসলমান ভাই মুসলমান ভাই বিপদে পড়লে, আল মুসলিম আখুল মুসলিম, পৃথিবীর এক প্রান্তে এক মুসলমান ভাই বিপদে পড়লে আরেক প্রান্তের মুসলমান ভাইয়ের মায়া লাগার দরকার ছিল। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা কেমন যেন জালেম হয়ে বসে আছি, মুসলমান ভাই কোনো মতে বিপদে পড়ুক আমি টাকা নিয়ে বসে আছি যে হাজারে 100।
আছে কি আছে না? লাখে 10,000। এটার বর্তমানে কি বলে? সুদ করেন না, ইন্টারেস্ট করে। কি বলেন? ইন্টারেস্ট। কোনো মতে কবরে যান। হ্যাঁ বাপ আমার, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আমার, আমাদেরও তো মন চায় দশতলা ভবনের মধ্যে এসির ভিতরে থাকতে, আমরা মানুষ না? কেন আমরা এগুলো ছেড়ে দিয়েছি? হ্যাঁ, হালালভাবে যদি আসে তাইলে কোনো কি নাই, সমস্যা নাই। 2 নাম্বার বললাম, শুকুরের মতো চেহারা হয়ে উঠবে দুনিয়ার ভিতরে। ইন্না আনকারাল আসওয়াত লা সাউতুল হামির, দুনিয়ার ভিতরে সবচাইতে হ্যাঁ শুকুর ঘৃণিত প্রাণী, এটি ময়লা খায়। কি খায়? ময়লা হয়েছে, বা আমার বাপে ডাইরেক্ট বলছে গু খায়, গু গু। যারা সুদ খায় হেরা কি খায়? হ্যাঁ, কোরআনের কথা, হাদিসের কথা, আমার কথা না। 3 নম্বরে কিছু মানুষ আছে ঘুষ খেয়ে বিচারকে উল্টা পাল্টা করে, আছে কি আছে না? সুন্দর একটা ওয়াকিয়া ছিল, বলতে পারলাম না, সময় কম। 1000, 2000, 5000, 10,000 টাকা আপনার সুদ খেয়ে আপনার বিচার কি করে? উল্টা পাল্টা করে। ওদের পাগুলো উপরে থাকবে, মাথা নিচে থাকবে, লটকায় রাখবে আল্লাহ তাআলা। এই জন্য যারা সুদ খান, ঘুষ খান, একটু হিসাব করে খায়। 4 নম্বরে কিছু লোকের জিহ্বাগুলো ঝুলন্ত অবস্থা থাকবে। কি অবস্থায়? ঝুলন্ত অবস্থা। তারা কারা হবে? ওই বক্তা, ওই আলোচক, ওই ওয়ায়েজ যে নাকি মানুষকে ভালো কথা বলবে, নিজে ওই কথার উপর আমল। এর মধ্যে যদি আমি হই, কোরআনে কারিমের মধ্যে আয়াত, লিমা তাকুলু নামা লা তাফআলুন, ওই কথা তুমি কেন বলো যেই কথা তুমি আমল করো না। আমার পেছনে আপনারা নামাজ পড়বেন না যদি আমি ঘুষ খাই, যদি আমি সুদ খাই, যদি আমি জিনা করি। কথা বলেন, ওই কথা কেন বলো? হ্যাঁ, কেউ যদি এই দোষের দোষী হয় সে শাস্তি পাবে। এই জন্য অনেক ভয়ের বিষয়, প্রত্যেকটা কথা কিন্তু তাফসিরে নূরুল কোরআন লালবাগ মাদ্রাসার খতিব আমিনুল ইসলাম সাহেব লিখেছেন, নূরুল কোরআনের মধ্যে এই কথাগুলো আছে। 6 নম্বরে কিছু লোক বদির, কানে শুনবে না, দেন্দা অবস্থায় উঠবে, যারা নাকি আমলের ব্যাপারে গৌরব করে। একজনে নামাজ পড়ে আরেকজনে পড়ে না, এমন একটা বাব লয় যে হ্যাঁ মনে হয় আব্দুল কাদের জিলানি হয়ে গেছে। আসলে যে নামাজ পড়তেছে, আইতেছে আর যাইতেছে, কি পড়ে আর কি সেজদা দেয় আর কি রুকু দেয় নিজেও জানে না। ইমামের আগে আগে মাধ্যমে দিয়ে সালাম ফিরে বয়ে থাকে। অর্থাৎ ওই দোকান আর ব্যবসা বাণিজ্য জাগার দালালি করে, হেরি হিসাব কিতাব করতে গিয়া কয় রাকাত হয়েছে খেয়াল নাই, দ্বিতীয় রাকাতে রুকু মাইরা বয়ে রয়েছে। তাইলে দুই রাকাত তাহাজ্জুদ ফেরা রাস্তাঘাটে হাইটা হাইটা কয় যে আজকে তো উঠছিলাম, হ্যাঁ শেষ সাথে যে বড় বড় ঠাডা পড়ছি, কয় কি এর লেগে? কয় 2-4 টাকা তাহাজ্জুদ পড়ছি। তাহাজ্জুদ পড়ছে যে হাইটা হাইটা শোনাইতে হইব না, আছে কি আছে না? কুরবানির সময় লাল একটা গরু এক সপ্তাহ আগে কিনা তিন রাস্তার মনে টাঙ্গাই দিছে, গরু কারে মুখের, এটা কি লোক দেখানো হইল না? আমলের গর্ব হইল না? মাদ্রাসায় কোনো জিন্দিগিতে কোনো খাত থেকে 10,000 টাকা দিছে, হুজুর রিসিপ্ট দেন, আরও 60 জন লয়ে যায় সাক্ষী রাখেন, আরও কত রকমের কথা কিছু, ও মাইক দেয় এলান দেন, হুজুর শুক্রবারে দোয়া করেন, দোয়া যদি না করছে হুজুরও খাইছে, কেড়ে দোয়া করলেন না, 10,000 দিলাম। কি আছে কি আছে না? আমলের ব্যাপারে কি করা যাবে না? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কিছু মুসল্লিরে ওয়াইল নামে জাহান্নামে দিবে। এজন্য যে যত বেশি আমল করবে সে তত বেশি নম্র হবে। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের ভিতরে তোমরা কি করো না, অহংকার করিয়া কি করিও না, চলিও না। 6 নম্বরে কিছু লোকের হাত পা কাটা থাকবে। আমরা গরুর নলি খাই না, ফিস করা, এরকম ফিস করা থাকবে, হাত পা কি কাটা। কারা জানেন? প্রতিবেশীকে যারা কষ্ট দেয়। সমাজের ভিতরে এরকম লোক আছে কি আছে না? আহারে, দুনিয়া এত বোঝা বুঝছে। বুখারী শরীফের ভিতরে এত সুন্দর কথা, আল্লাহ নবী বলছে যে তোমার মুসলমান ভাইকে উপকার করলে আখেরাতে তুমি জান্নাত পাইবা। সাহাবা রশি লয়ে এসে বাড়ি মাপ দিয়ে অর্ধেক দিয়ে দিলাম, বউ দুইটা তালাক দেখো একটা তুমি নেও গা, টাকার বস্তা লয়েছে দোস্ত লও, জান্নাত পাওয়ার জন্য টাকার বস্তা থেকে অর্ধেক দিলাম। কয় না ভাই, আমিও একটা ব্যবসায়ী, মদিনার বাজারটা দেখাই দাও, দেখবা আমি ব্যবসা করি কি হই। পরে ওই সাহাবা বড় ধনী হয়েছে, আল্লাহ আকবার। কারণ আমাদের সিফত কি, কত ঘটনা আমাদের সামনে আসে। মাত্র ওই বৃষ্টির মৌসুমে একটু পানি যায় না, এটা নিয়ে দ্বন্দ্ব লাগিয়া দুইজন মানুষ মারছে আপনাদের সোনার গায়ে, দুইজন মানুষ জাগায় মেরে লেছে। বোঝার বিষয়, দুনিয়াকে আমরা এত বুঝছি, আরে দুনিয়া কয়দিনের, কত মানুষ কত জায়গায় মারা যাইতেছে, দৈনিক মৃত্যুর খবর শুনতেছি, তারপর তো মৃত্যুর ভয় আমাদের অন্তরে কি আসে না। আল্লাহ নবী বলছে কাফা বিল মাউত ওয়াইজ, মৃত্যুর ওয়াজটাই যথেষ্ট মানুষের জন্য, আর কিচ্ছু লাগে না তো।
বলেন তো দেখি, আপনি কোটি কোটি টাকার মালিক হইলেন, দুনিয়াতে থাকতে পারবেন? তাহলে এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। বললেই তো বলে হুজুর রাজনীতি আলোচনা করে কেন করেন? আসলে রাজনীতি না তো, এগুলো এক্সাম্পল স্বরূপ আল্লাহ তাআলা তো দেখাইছে। ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা, হেরা নেতা ছিল, অহংকার করছে, হেরা দুনিয়া আছে নাই। বর্তমান যে পরিস্থিতি চলতেছে, যারা নাকি কিছুদিন আগে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা আধিপত্য দখল করে জোর জুলুমের স্টিম রুলার চালিয়েছে, ওরা কি এখন বাংলাদেশে আছে? নাই। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার না? আমরাও যদি জুলুম করি, আমাদেরকে আল্লাহ তাআলা আমহিল হুম রুয়াইদা, কোরআনের কারিমের আয়াত যে আল্লাহ কিছু সুযোগ দিয়া রাখছে, ইন্না আযাবি লাশাদীদ, ধরলে কিন্তু কি করবে না। তন্দুরুটি যেরকম বানায় না, তন্দুরুটি আগুনের মধ্যে দিয়ে এরকম আগুনের ওপরে ঝুলিয়ে রাখবে কিছু লোকের, এরকম বড় ইয়ার মধ্যে, যারা নাকি ক্ষমতাশীল লোকের সামনে গিয়ে গিয়া কিছু লোকের টাকা দিছে আল্লাহ, পয়সা দিছে, ক্ষমতা দিছে, তো হেগো কাছে কিছু লোক আছে গিয়া গিয়া দৈনিক দুই চারবার কোনো কিছু না লাগাইলে হের কি লাগে না, হেরে এরকম আগুনের রূপে কি করব, ঝুলাই ঝুলাইয়া সেক দিব। কেয়ামতের ময়দানে এই গ্রুপ একটা লোক আল্লাহর কাছে আসবে। 9 নম্বরে কিছু লোকের শরীর থেকে এমন দুর্গন্ধ বাহির হবে কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইবে এরকম একটা গ্রুপ, যারা নাকি কুপ্রবৃত্তি অর্থাৎ কুরিপু, নফসের যা চাহিদা, নফসে মন চাইছে জিনা করতে, জিনা করার জন্য পাগল, নফসে মন চাইছে গান বাদ্য দেখার জন্য, গান বাদ্যের জন্য পাগল, নফসে চাইছে যাত্রার প্যান্ডেলে মসজিদে 50 টাকা, কোটি কোটি টাকার মালিক দিতে ওর পকেট থেকে 50 টাকা খয় না, নাফরমান, নালায়েক, অনুপযুক্ত কুলাঙ্গার, সে যাত্রার নর্তকী নাচানোর জন্যে বান্ডেলের বান্ডে টাকা খরচ করে। কথা বলেন ঠিক কিনা? এই টাকাকে আল্লাহ তাআলা তোমাকে নর্তকী দেখে টাকার বান্ডেল খরচ করার জন্য আল্লাহ টাকা দিয়েছে তোমাকে না, তোমাকে এই টাকা দিয়ে আল্লাহ পরীক্ষা করতেছে আবু বকরের মতো তুমি ভালো কাজ করো কিনা। কথা বলেন। দুর্গন্ধ দুর্গন্ধ আসবে এইসব লোক থেকে কিয়ামতের ময়দান আল্লাহর সামনে দাঁড়াইবে। 10 নম্বরে মহতারাম হাজিরিন, এই বিষয়গুলো তাফসিরে নূরুল কোরআন বাংলা একটা কিনে দেখে এখান থেকে পড়ে নেবেন। কিছু লোকের গলার মধ্যে চাদর পেঁচিয়ে ফেরেশতারা টানতে টানতে আল্লাহর সামনে নিবে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহর সামনে যদি ফেরেশতারা টেনে হেসড়ে গলার মধ্যে চাদর পেঁচিয়ে আপনার আল্লাহর সামনে আপনার নেয়, ওই সময় আপনার হালাতটা কি হবে? বাঁচার কি কোনো উপায় আছে?
যারা নাকি অহংকারী করবে। কিছু লোক আছে টাকনুর ওপরে পায়জামা অথবা প্যান্ট অথবা লুঙ্গি, যে যেটাই পরেন টাকনুর ওপরে পড়তে হবে। কিছু লোক ধম্ব ভরে অহংকারে নিয়ে চলার জন্যে লুঙ্গিকে নিচে ছেড়ে দিয়ে হাতের মধ্যে লুঙ্গিকে গুছিয়ে এরপরে রাস্তার মধ্যে হাঁটে, গার বাঁকা করে, সিনা টান করে। আছে কি আছে না? আল্লাহ বলছে লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তোমরা দম্ভ ভরে কি করিও না, চলিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, অহংকারীকে আমি আল্লাহ পছন্দ করি না। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ১০ ধরনের লোক ১০ ভাবে উঠতে থাকবে। এই ১০ ধরনের লোকের কথা আপনাদের সামনে পেশ করলাম। যদি আপনি আখিরাত সুন্দর করতে চান, যে যেই রকমের আপনার গুনাহগার হন, যার কাছে যেই দোষটা থাকে, আমি সহকার আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে থেকে এই দোষটা ছেড়ে ভালো লোক হয়ে মৃত্যুর কথা স্মরণ করে দুনিয়ার জমিনে আল্লাহ চলার তৌফিক দান করুন।